অনেকেই বলেন ধূমপানের কারণে যা ক্ষতি হওয়ার তা তো হয়েই গেছে, এখন আর ধূমপান ছেড়ে কী লাভ? আমি মাত্র 1 মিনিটে কয়েকটা তথ্য দেই, এতে আপনার ধারণা সম্পূর্ণ পাল্টে যাবে। শেষ সিগারেট খাওয়ার 20 মিনিটের মধ্যে হার্টবিট আর ব্লাড প্রেশার স্বাভাবিক হয়ে আসতে থাকে। 8 ঘন্টা পর রক্তে অক্সিজেনের পরিমাণ স্বাভাবিক হতে শুরু করে। একদিন পর রক্তে নিকোটিনের পরিমাণ শূন্যতে নেমে আসে। 2 দিন পর শরীর থেকে সব ক্ষতিকর কার্বন মনোক্সাইড দূর হয়ে যায়, নাকের ঘ্রাণ, মুখের স্বাদ ফিরে আসতে শুরু করে। 3 দিন পরেই শ্বাস প্রশ্বাস সহজতর হয়। 3 থেকে 9 মাসের মধ্যে কাশি কমে, ফুসফুসের ক্ষমতা বাড়ে, 10% পর্যন্ত বেড়ে যেতে পারে। 1 বছর পর হার্ট অ্যাটাকের ঝুঁকি একজন ধূমপায়ীর তুলনায় অর্ধেকে নেমে আসে। এরপর যত বছর যেতে থাকে বিভিন্ন ক্যান্সার, ব্রেইন স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে আসতে থাকে। আচ্ছা, এগুলো শোনার পরে এখন যদি আপনার মনে হয় আপনি ধূমপান ছাড়তে চান, তাহলে শুনতে থাকুন। আমি কয়েকটা বৈজ্ঞানিক কৌশল বলে দিচ্ছি, এগুলো আমরা হাসপাতালের রোগীদেরকে শেখাই, এগুলো ধূমপান ছাড়ার চেষ্টাকে সহজ করে দেয়। প্রথমটা হচ্ছে খাবার নিয়ে। কিছু খাবার ধূমপানের স্বাদ বাড়িয়ে দেয়, যেমন মাংস, চা, কফি, সফট ড্রিঙ্কস যেমন কোক, ফান্টা। আপনার যদি একটু চা খাওয়ার পরে, একটু মাংস বা বিরিয়ানি খাওয়ার পরে সিগারেট একটা টান দিতে ইচ্ছা হয়, তাহলে এই খাবারগুলো আপাতত খাওয়া বন্ধ রাখবেন, কারণ এগুলো খেলেই হয়তো আপনার আবার সিগারেট খেতে ইচ্ছা করবে। সব সময়ের জন্য বন্ধ করতে হবে না, অন্তত প্রথম 2 সপ্তাহে এগুলো খাবেন না, কারণ এই সময়টাতেই সিগারেটে ফিরে যাওয়ার ইচ্ছা খুব প্রবল থাকে। আবার কিছু খাবার ধূমপানের স্বাদকে কমিয়ে দেয়, এগুলো খাওয়ার পর অনেকেরই ধূমপান অত ভালো লাগে না। সেগুলো হলো পানি, দুধ, ফলমূল, শাকসবজি। তাহলে ধূমপান ছাড়ার পরে এই খাবারগুলো বেশি বেশি খাবেন, ফলে ধূমপান করার ইচ্ছা কমে যেতে পারে। 2 নাম্বারটা হলো নিকোটিন গাম। এটা সিগারেট ছাড়ার পরে খারাপ লাগা, বারবার সিগারেট খাওয়ার পরে প্রবল তাড়না, এসব কমাতে সাহায্য করে। যখনই খুব সিগারেট খেতে ইচ্ছা করবে, সিগারেটের বদলে নিকোটিন গাম তুলে নিতে পারেন। এর ব্যবহার খুবই সহজ, তবে ঠিক চুইংগামের মতো না। খাওয়ার উপায়টা আমি বলে দিচ্ছি। দাঁত দিয়ে গামটা কয়েকবার কামড়াবেন, তারপর মুখে যখন একটু ঝিনঝিনের মতো অনুভূতি হবে তখন সেটা গাল আর মাড়ির মধ্যে রাখবেন 1 মিনিট। এই 1 মিনিট সময় দিলে শরীর গাম থেকে নিকোটিন শুষে নেওয়ার সময় পাবে। তারপর একই জিনিস আবার করবেন, দাঁত দিয়ে কামড়ানো, ঝিনঝিনের মতো অনুভূতি এবং তারপর 1 মিনিট করে গালের মধ্যে রাখা। এরকম বারবার করতে থাকবেন যতক্ষণ না ঝিনঝিন করার অনুভূতি একদম বন্ধ হয়ে যায়। সাধারণত আধা ঘন্টার মতো সময় লাগে। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই নিকোটিন গাম খাওয়ার আগে এবং পরে 15 মিনিট আর কিছু খাবেন না। দিনে কয়টা খাবেন? সাধারণত 15টার বেশি না খেতে পরামর্শ দেওয়া হয়, তবে আপনি প্যাকেটের গায়ে লেখা নির্দেশিকা দেখে নেবেন। এই নিকোটিন গাম কতদিন খাওয়া যাবে? সাধারণত 8 থেকে 12 সপ্তাহের মধ্যে নিকোটিন গামের প্রয়োজনীয়তা কমে আসে। এর কয়েক সপ্তাহ পরেই অনেকে বন্ধ করে ফেলতে পারেন। আপনার ক্ষেত্রে এটা একটু আগে পিছিয়ে হতে পারে। যেই নিকোটিন গামটা আপনি ব্যবহার করছেন সেটার নির্দেশিকা দেখে নেবেন। এই নিকোটিন গাম কি সবাই ব্যবহার করতে পারে? প্রায় সবাই এটা ব্যবহার করতে পারে, তবে যাদের লিভার বা কিডনিতে রোগ, হার্ট অ্যাটাক, স্ট্রোক হয়েছে তারা ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন।
নিকোটিন গাম বাজারে কি নামে পাওয়া যায়? এটা বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন নিকোরেট, নিকোটেক্স। আপনি আশেপাশে খোঁজ নিয়ে দেখেন কোনটা সহজলভ্য, কোনটা দামে সাশ্রয়ী। তাহলে নিকোটিন গাম ব্যবহারের নিয়ম জানা হয়ে গেল। এখন আরও কিছু পরামর্শ তুলে ধরছি যার পাশাপাশি চালিয়ে যাবেন, এতে আপনার সফলতার সম্ভাবনা বেড়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি, ধূমপান ছাড়তে যে নিকোটিন গাম ব্যবহার করতেই হবে এমনটা নয়। নিকোটিন গাম ব্যবহার ছাড়াও এই পরামর্শগুলো মেনে হাজার হাজার মানুষ ধূমপান ছাড়তে সফল হয়েছেন। ধূমপান ছাড়লে আপনার খারাপ লাগবে, তাই এই সময় কি করবেন সেটা আগে থেকেই বলে দিচ্ছি। ধূমপান ছাড়ার পর মাথা ঘোরানো, মাথা ব্যথা, কাশি, ক্লান্তি, ঘুমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এগুলো দেখা দিতে পারে। কোনো কাজেই হয়তো মন বসছে না এমন লাগতে পারে। এগুলোতে ঘাবড়ে যাবেন না, জানবেন এগুলো স্বাভাবিক এবং কিছুদিনের মধ্যেই সেরে যাবে। এগুলো কমাতে কি কি করতে পারেন? নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, বেশি বেশি পানি এবং ফাইবার জাতীয় খাবার যেমন ফলমূল, শাকসবজি খাওয়া। এগুলো যদি মনোযোগ দিয়ে করতে পারেন তাহলে প্রথম দিকের খারাপ লাগা কিছুটা কমে আসবে, আর সিগারেট ছাড়ার পরে যে অনেকের ওজন বেড়ে যায় সেটাও ঠেকাতে পারবেন। আচ্ছা, সব পদক্ষেপ নিলেন, তারপরেও সিগারেটে একটা টান দিতে খুব ইচ্ছা হতে পারে। এমন হলে মাত্র কয়েকটা মিনিট সময় আপনাকে পার করতে হবে, কারণ সিগারেট খাওয়ার এই তাড়না মাত্র 2 মিনিটের মাথায় সবচেয়ে প্রবল হয়। এক গ্লাস পানি, এক গ্লাস দুধ, একটা কলা খেয়ে ফেলতে পারেন, একটা বন্ধুকে কল দিতে পারেন যে আগে থেকে বিষয়টা জানে এবং আপনার পছন্দের কোনো কিছু নিয়ে গল্প করা শুরু করতে পারবে। বাইরে থেকে একটু হেঁটে আসতে পারেন। কি জন্য আপনি ধূমপান ছাড়তে চান সেটা চিন্তা করতে পারেন। আপনার ছোট মেয়ের জন্য যদি আপনি ধূমপান ছাড়তে চান তাহলে তার ছবি দেখতে পারেন। হাঁটতে গেলে যদি আবার টং থেকে সিগারেট কিনে খাওয়ার সম্ভাবনা থাকে তাহলে অন্য পথে হাঁটতে হবে। আর আগে থেকে এরকম কিছু উপায় বের করে রাখবেন। আমি তো মাত্র কয়েকটা বললাম, আপনি নিজে নিজে চিন্তা করলে আরও অনেকগুলো উপায় বের হয়ে আসবে। এরপরে বলি, এই একটা টান দেওয়ার ইচ্ছা যাতে না আসে সেই জন্য যে কাজগুলো করবেন। যেসব জিনিস দেখলে আপনার ধূমপান করতে মন চাইবে সেগুলো সরিয়ে ফেলবেন, যেমন সিগারেট, লাইটার, অ্যাশট্রে, এগুলো বাসা থেকে বের করে দিবেন। যেসব জায়গায় আপনি ধূমপান করতেন সেখানে যাওয়া আসা আপাতত বন্ধ রাখবেন। যেই সময় আপনি সাধারণত ধূমপান করতেন সেই সময় নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন। যেমন যদি সন্ধ্যার খাবারের পরে আপনি সাধারণত সিগারেট খান তাহলে হয়তো খাওয়ার পরে সোজা উঠে বাসন কোসন ধুতে চলে যাবেন। আরেকটা কথা, জাস্ট একটা টান, আর মাত্র একটা টান, এই ফাঁদে পড়বেন না। কারণ কি? কারণ গবেষণায় দেখা গেছে যে এই একটা টান দেওয়ার পরে 90% ধূমপানকারী আবার আগের মতো ধূমপানে ফেরত চলে যান। তাই সংকল্পটা খুব দৃঢ় করতে হবে। ঠিক করে ফেলেন যে আজকে থেকে আর একটাও সিগারেট ব্যবহার করব না, একটাও না, জাস্ট একটা সিগারেট বা শুধু একটা টান দিব, এমন চিন্তা আর প্রশ্রয় দেওয়া যাবে না। সবশেষে একটা কথা বলি, ছেড়ে দেওয়ার পরে যদি আবার ধূমপান করেন আশা হারাবেন না, আপনি একা নন। মাত্র 20% ধূমপায়ী প্রথম চেষ্টায় ধূমপান ছাড়তে সফল হন, অর্থাৎ বেশিরভাগই সফল হয়েছেন কয়েকবার চেষ্টা করার পরে। তাই আপনি ছাড়ার পরে কোনো কারণে যদি একবার ধূমপান করেও ফেলেন নিরাশ হবেন না। কোন পরিস্থিতিতে কি কারণে আপনি আর নিজেকে আটকাতে পারেননি সেইটা যাচাই করবেন, যাতে একই ভুল আবার না হয়।
যারা ধূমপান ছেড়েছেন এবং এই ভিডিওটা দেখছেন, কোন উপায়গুলো আপনাদের কাজে লেগেছে সেগুলো কমেন্টে জানান। আপনাদের কাছ থেকে অন্যরা আইডিয়া পেয়ে হয়তো ধূমপান ছেড়ে দিতে পারবে। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। শীঘ্রই আবার দেখা হবে।